আল্লাহুস সামাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ কারো থেকে জন্মগ্রহণ করে নাই, আল্লাহর কাছ থেকে কেউ জন্ম নেয় নাই, আল্লাহও কারো কাছ থেকে জন্মগ্রহণ করে নাই। আল্লাহ সামাদ, আল্লাহ হাইয়ুম, আল্লাহ কাইয়ুম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আমার আল্লাহ ঘুমায় না, এমনকি তন্দ্রার মধ্যেও যায় না। যদি আল্লাহ তন্দ্রার মধ্যে যাইতো এতদিন পর্যন্ত ইসরায়েলের যার সন্তানেরা থাকতে পারত না। ওয়ালা তাকুলু লিমান ইউকতাল ফি সাবিলিল্লাহি আমওয়াত, ওয়ালা তাকুলু লিমান ইউকতাল ফি সাবিলিল্লাহি আমওয়াত। যারা মৃত্যুবরণ করে তাদেরকে তোমরা মৃত্যুবরণ কি বলবো? বাল আহিয়া, বরং তারা জীবিত, তোমরা দেখো না। এটা আল্লাহর কথা। কার কথা? ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত। ও বান্দা, দ্বীনের জন্য, কালিমার জন্য, ইসলামের জন্য, আল্লাহ আল্লাহর রাসূলের জন্য যারা বাতিলের বিরুদ্ধে গিয়া মোকাবেলা করে শহীদ হয়, তোমরা তাদেরকে মৃত বলো না। ও মুসলিমরা যেমনি ভাবে, ও মুসলিমরা যেমনি ভাবে মুসলমান বলা যায় না, যারা শহীদ হয় তাদেরকেও ঠিক তেমনি ভাবে মৃত বলা যায় না। তারা জীবিত, তারা জীবিত, তারা জীবিত। গাজার অনেক মুসলমান, গাজার অনেক মুসলমান রোজা রাখছে, ইফতারটা জমিনে করে না, জান্নাতের মধ্যে গিয়ে ইফতার। এক সাহাবা স্বপ্ন দেখছে, রোজা রাখছে, স্বপ্ন দেখতেছে যে জান্নাতের মধ্যে গিয়া ঘুরতেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ব্যাখ্যা জানতে চাইলো। বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, তুমি রোজা রাখলা, ইফতারটা তোমার এই জমিনের মধ্যে হবে না, জান্নাতের মধ্যে তোমার ইফতারের জন্য ইন্তজাম করা আছে। রোজা রাখছো, ইফতারটা এই জমিনের মধ্যে হবে না, জান্নাতের মধ্যে হুর গিলমানরা তোমার জন্য অপেক্ষায় আছে। মাত্র শহীদ হইবা, সাথে সাথে মাওলার তৈরি জান্নাতের মধ্যে তুমি প্রবেশ করো। শহীদের মর্যাদা অনেক, এই জন্য মোমেনের তামান্না থাকতে হবে, আল্লাহ মৃত্যু তো এমনি হবে, মানুষ সারা জীবন বাঁচে না, মানুষ সারা জীবন বাঁচে না, এই জন্য তোমার মৃত্যু থাকবে শহীদ মৃত্যু, তামান্না থাকতে হবে। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইচ্ছা ছিল শহীদি মর্যাদা, শহীদি মৃত্যু, কারণ তারা নাকি তাদের লাশ, সাধারণ মানুষ হোক, তারা যদি মৃত্যু শহীদ হয় তার লাশটা পচে না।
যেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর তামান্না ছিল, জীবনভর তামান্না ছিল যে আমি মৃত্যুটা যেন সাধারণ মৃত্যু না হয়, আমি কাফেরের বিরুদ্ধে মোকাবেলা করব, ওই অবস্থায় কাফের বেঈমান মুশরিকরা আমাকে কতল করবে, আমি হাসতে হাসতে মাওলার তৈরি জান্নাতের মধ্যে আমি প্রবেশ করব। তামান্না ছিল, কিন্তু শহীদি মর্যাদা, শহীদি মৃত্যু হয় নাই। নবী বলেন, কেউ যদি রাত দিন এই নিয়ত করে, এই তামান্না করে যে আল্লাহ তুমি আমাকে মৃত্যু দিও তো শহীদি মৃত্যু দিও, তার যদিও শহীদি ভাবে না হয়, তার মৃত্যুর সঙ্গে সঙ্গে মৃত্যুটা শহীদের মর্যাদা হিসাবে আল্লাহ তাআলা কবুল করবে। শুধু একমাত্র দিনের কারণে, একমাত্র তামান্নার কারণে, একমাত্র আকাঙ্ক্ষার কারণে, একমাত্র ইচ্ছার কারণে, একমাত্র ইচ্ছার কারণে। এই জন্য আমরা সকলে এই জন্য আমরা সকলের আকাঙ্ক্ষা থাকবে, ইচ্ছা থাকবে, আশা থাকবে, আল্লাহ মৃত্যু তো সবারই হয়, কিন্তু আমার মৃত্যুটা যেন শহীদ মৃত্যু, আমার মৃত্যুটা যেন শহীদ মৃত্যু হয়। আল্লাহ তুমি কবুলের মঞ্জুর করবে। গাজার হাজার মুসলমান শহীদ হইতেছে। জিহাদ, নামাজ যেমন ফরজ, নামাজ যেমন ফরজ, জিহাদ করা কিন্তু ফরজ। নামাজ যেমন ফরজ, জিহাদ করাও ফরজ। এখন দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এই নামাজের ফরজ আদায় করতেছি, জিহাদের ফরজটা আদায় করতে হবে না? নামাজের ফরজটা আদায় করতেছি, জিহাদ তো ফরজ, ওই ফরজটা আদায় করতে হবে। ইসলাম কিন্তু এমনি এমনি আসে না, ইসলাম আসছে রক্তের উপর। এই যে আমরা মসজিদে আসি, নামাজ পড়ার জন্য আসছি, এখানে কোনো বোমা হামলার আশঙ্কা আছে? এমন গাজার কত মসজিদ বোমা হামলার মাধ্যমে মসজিদগুলা চুরমার করে দিয়েছে। এখানে কোনো আশঙ্কা নাই, মৃত্যুর কোনো আশঙ্কা নাই, এখানে কোনো ভয় নাই। লা তাখাফ ওয়ালা তাহজান, এই যে ভয় নাই, তারপরও অনেক মুসলমান মসজিদে আসে না, আসবে পরে। এই যে ভয় নাই, তারপরও মসজিদে আসে নাই, নামাজ তো অনেক টাইম বাকি আছে, এত আগে মসজিদে কি করতে আসবে, কি করতে আসবে? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলের কন্যা, বাবাকে বলে, বাবা গো আপনি কি পাগল? মা পাগল না। তাহলে আপনার পাগল বলে কেন? মক্কার অলিতে গলিতে যেখানে যায় ওইখানে বলে মোহাম্মদ পাগল হয়ে গেছে। আপনি যদি পাগল না হন তাহলে মক্কার এত মানুষ আপনাকে পাগল বলার কারণটা কি, মানেটা কি? কোন কারণে, কোন স্বার্থে আপনাকে ওরা পাগল বলে? বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলে, মাগো মা, মক্কার অলিয়ার গলি যেখানে তুমি যাও ওইখানে বলে মুহাম্মদ পাগল হয়ে গেছে। ও মা, মুহাম্মদ পাগল না গো, মুহাম্মদ বলে ইল্লা আইয়াকুলু রাব্বুনাল্লাহ। ও মা, তোমার মেয়ে তোমার বাবা বলে ইল্লা আইয়াকুলু রাব্বুনাল্লাহ। ও কাফেরের বাচ্চা, ও বেঈমানের বাচ্চা, যারা মূর্তির পূজা করো, যারা আসমানের পূজা করো, যারা চন্দ্রের পূজা করো, তারা আসল রব না। আসল রব হচ্ছে তিনি আসমান আর জমিনের মালিক, তিনি হচ্ছে রব। মা গো মা, তোমার বাবাই প্রচার করে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো রব নাই। ও মা, এই জন্য তোমার বাবাকে কাফেররা পাগল বলে। অপরাধ একটাই, ইল্লা আইয়াকুলু রাব্বুনা আল্লাহ বলে আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ কারো থেকে জন্মগ্রহণ করে নাই, আল্লাহর কাছ থেকে কেউ জন্ম নেয় নাই, আল্লাহও কারো কাছ থেকে জন্মগ্রহণ করে নাই। আল্লাহ সামাদ, আল্লাহ হাইয়ুম, আল্লাহ কাইয়ুম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আমার আল্লাহ ঘুমায় না, এমনকি তন্দ্রার মধ্যেও যায় না। যদি আল্লাহ তন্দ্রার মধ্যে যাইতো, এতদিন পর্যন্ত ইসরায়েলের যার সন্তানেরা থাকতে পারত না, থাকতে পারতো? আসমান ভাঙ্গা খান খান হইত, আসমান ভাঙ্গা চুরমার হইত, তারা থাকতে পারতো এতদিন? আছে কেন? আল্লাহ ঘুমায় না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমি আল্লাহ তো ঘুমাই না, নামাজ ফরজ, জিহাদ করা কি? নামাজ ফরজ, জিহাদ করা কি? নামাজ ফরজ, জিহাদ করাও ফরজ। সাহাবারা জিহাদ করেছে, বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন জিহাদ করেছে। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়াত নিয়ে আসছে, নবী গো আপনার সাহাবারা কোথায় আঘাত করে? গর্দানে প্রত্যেকটি জোড়ায় জোড়ায় কাফের বেঈমান মুশরিকদের বাচ্চাদেরকে আঘাত করতে হবে।